হ্যালো, আমি কবির। ইউটিউবে এটি আমার প্রথম টিউটোরিয়াল। আমি প্রথম টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কিভাবে কারো নাম্বার দিয়ে তার location বের করা যায়। এর জন্য আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপসটি অ্যাপসটির নাম হচ্ছে কলার আইডি, হ্যাঁ কলার আইডি Number location. এর জন্য আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর আপনাদের সার্চ টাইপ করতে হবে কলার আইডি নাম্বার। হ্যাঁ, এই চলে আসছে কলার আইডি Number location. এই যে এই যে সাথে সাথে চলে আসছে কলার আইডি Number location. হ্যাঁ, এখন যেহেতু আমার ইনস্টল করা আছে, আমাকে ইনস্টল করতে হবে না, আমি ওপেন করছি। ওপেন করার সাথে সাথে চলে আসবে। হ্যাঁ, এই তো, হ্যাঁ ওপেন, দেখেন ওপেন করার সাথে সাথে চলে আসছে caller caller location, connect, recent call, call back. আপনাদের হ্যাঁ অবশ্যই আপনাদের প্রথমে আপনার location টা অন রাখতে হবে। Location অন না রাখলে এটা হবে না। Location অন করার পর আপনাদের প্রথমটাই ঢুকতে হবে কল location. যাওয়ার পর আপনাদের এখানে নাম্বার টাইপ করতে হবে। হ্যাঁ, তারপর সার্চ। দেখুন এই যে চলে আসছে এই নাম্বারটা, এখন বাংলাদেশ আছে। এখানে দেখতে পাবেন যে একটি লাল অ্যারো, এটিতে ক্লিক করুন। সাথে সাথে চলে আসবে দুটি চিহ্ন। প্রথম অ্যারো, অ্যারো যেই চিহ্নটা আছে এটাতে ক্লিক করুন। একটু লোড নিচ্ছে। এই যে এই যে চলে আসছে। এই যে দেখুন, এই যে এই যে আমি যেই নাম্বারটা দিয়ে সার্চ দিছি এই নাম্বারটার location চলে আসছে। এই নাম্বারটা এখন আছে দেখুন টঙ্গীতে, টঙ্গী।
খাপাড়া রোড। এই নাম্বারটা এখন টঙ্গীর খাপাড়া রোডে এই নাম্বারটা আছে। মানে এই নাম্বার মানে এই অ্যাপসটা দিয়ে আপনারা যে কোনো কারো মানে যে কারো নাম্বার দিয়ে তার location টা বের করতে পারছেন। মানে এক কথায় যে কোনো নাম্বার সে কোথায় আছে তা আপনি সঠিক location টা পেয়ে যাচ্ছেন। এই অ্যাপসটা অনেক কার্যকরী, এটা হান্ড্রেড পারসেন্ট মানে হান্ড্রেড পারসেন্ট আপনার মানে কারেক্ট location টা দেখাবে। এটা কোনো ফেক না, এটা অরিজিনালি একটা ভালো অ্যাপস। এটা ব্যবহার করুন, এটা ব্যবহার করলে আপনারা ভালো ফল পাবেন। সো এটা যেহেতু আমার প্রথম টিউটোরিয়াল, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো কিছু এখান থেকে শিখতে পারবেন। আমি ভালো অ্যাপসের ব্যবহারই এখানে দিব। সো অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি অনেক ভালো অ্যাপস, যেগুলো যে অ্যাপসগুলো আপনারা লাভবান হবেন, কাজ কাজ করবে আগে যেসব অ্যাপস, এইসব অ্যাপস নিয়ে আমি এখানে টিউটোরিয়াল দেব। সো এই পর্যন্তই আজ, ভালো থাকেন সবাই।